নমস্কার, আপনাদের সাথে আমি ঈশিতা, আপনারা দেখছেন ইন্ডিয়া নিউজ টিভি। নিয়ে এসেছি আজকের বিশেষ খবর, চোখ রাখবো শিরোনামে। পার্থ অর্পিতার একশো তিন কোটি নিয়োগ দুর্নীতির মামলায় বাকি আর কত সম্পত্তি, চার্জশিটে জানালো ইডি। বুদ্ধদেবের থেকে শরণানন্দী মহারাজ মৃত্যুর কাছে হার মানলেন এই কৃতবঙ্গ সন্তানরা। ফল দেওয়ার নাম করে বাড়িতে ডেকে নাবালিকাকে ধর্ষণ। পর্তুগিজ গির্জায় বড়দিনের প্রার্থনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সঠিক বিচার দাও, এবার কাঠগড়ায় সিবিআই। ডাক্তারদের সিজিও অভিযানে ধুমধুমার। বিস্তারিত জানতে চোখ রাখুন ইন্ডিয়া নিউজ টিভিতে। বিস্তারিত জানতে চোখ রাখবো আজকের প্রথম খবরের দিকে। প্রাথমিক শিক্ষক নিয়োগের কোটি কোটি টাকার দুর্নীতির অভিযোগ, তাতে কে কত লাভবান হয়েছে এবার আদালতে সেই তথ্য তুলে ধরল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। ইডির তরফ থেকে জানানো হয়েছে, দুর্নীতিতে সব থেকে বেশি লাভবান হয়েছে পার্থ চট্টোপাধ্যায় এবং অর্পিতা মুখোপাধ্যায়। তাদের কাছ থেকে একশো তিন কোটি আটাত্তর লক্ষ টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। রাজ্যের বিভিন্ন জায়গায় তাদের বাগান বাড়িও পাওয়া গিয়েছে। ইডির সূত্রে খবর, এই দুর্নীতির মামলার পঞ্চম অতিরিক্ত চার্জশিট আদালতে জমা হয়েছে ইডির। আর তাতে দুর্নীতির মামলায় কে কত লাভবান হয়েছে তার হিসাব তুলে ধরেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। শুধু তাই নয়, কার কাছ থেকে কত নগদ এবং সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে তাও চার্জশিট উল্লেখ করা হয়েছে। ইডি চার্জশিটে দাবি করেছে, প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলায় এখন পর্যন্ত দুর্নীতির পরিমাণ মোট একশো একান্ন কোটি ছাব্বিশ লক্ষ টাকা। সংশ্লিষ্ট ওই চার্জশিটে বলা হয়েছে মোট আঠাশটি সংস্থার কথা, যেখানে কালো টাকা সাদা করা হয়েছে বলেও অভিযোগ। প্রাথমিক শিক্ষক দুর্নীতি মামলায় মোট আটান্ন জন অভিযুক্ত। ইডির তরফ থেকে স্পষ্টভাবে বলা হয়েছে, অধিকাংশ লভ্যাংশ দিয়েছে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং তার ঘনিষ্ঠদের কাছে। তাদের মধ্যে রয়েছে অর্পিতা মুখোপাধ্যায়ের নাম। অর্পিতা এবং পার্থের নামই শুধুমাত্র একশো কোটি টাকার দুর্নীতি রয়েছে বলেই সূত্রে খবর। মৃত্যুতে অমোঘ চিরন্তন, জীবন যুদ্ধে মৃত্যুর কাছে হেরে যাওয়া মানুষের ভবিষ্যৎ নিয়তি। বছর শেষে মনে পড়ে যায় সেই সকল স্বজনদের কথা যাদের আমরা হারিয়ে ফেলেছি। তাজা হয়ে আসে তাদের সঙ্গে কাটানো কিছু সুন্দর মুহূর্তগুলি। নতুনকে বরণ করে নেওয়ার আগেই যাদের আমরা হারিয়ে ফেলেছি বিগত বছরে, তাদের কথা আবারও মনে করে নিল ইটিভি ভারত। রাজনীতি থেকে সমাজ জীবনে এদের অবদান দীর্ঘদিন থেকে যাবে বাঙালির মনে। এমনই একজন মানুষ ইদ্রিস আলী। প্রয়াত হল প্রবীণ তৃণমূল নেতা ইদ্রিস আলী। দিনটি ছিল ষোলোই ফেব্রুয়ারি। দু হাজার চোদ্দ সালে লোকসভা নির্বাচনে বসিরহাট কেন্দ্র থেকে জিতে সংসদ হয়েছিলেন। পরে দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে মুর্শিদাবাদের ভগবানগোলার আসন থেকে জেতেন। দীর্ঘ অসুস্থতার পরে একটি বেসরকারি হাসপাতালে তার মৃত্যু হয়।
রাজনৈতিক পাশাপাশি বেকারি সংগঠনের সঙ্গেও তিনি নিবিড়ভাবে যোগাযোগ ছিল। এদিকে ছাব্বিশ তারিখে জীবন বাসন হল স্বামী শরণাজি মহারাজের। দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন তিনি। চুরানব্বই বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন বেলুড় রামকৃষ্ণ মাঠে ষোড়শ অধ্যক্ষ স্বামী শরণানন্দ। দু হাজার সতেরো সালে বেলুড় মাঠে অধ্যক্ষ হন তিনি। বেলুড় মাঠের অধ্যক্ষ স্বামী আত্মজীবনের প্রয়াণের ফলে স্বামী শরণানন্দ মহারাজের রামকৃষ্ণ মঠ এবং মিশনের ষোড়শ অধ্যক্ষ হিসেবে তিনি দায়িত্ব পালন করেছিলেন। স্নায়ু এবং অন্যান্য বিভিন্ন চিকিৎসা তাকে নিয়মিত পর্যবেক্ষণ করেছিল। তবেও ধীরে ধীরে তার শারীরিক অবস্থা যদিও বা উন্নত হয়ে থাকে, ফের আবারও তার শারীরিক অবস্থার অবনতি দেখা যায়। শেষ পর্যন্ত তাকে ভেন্টিলেশনে রাখা হয়েছিল। Kolkata য় এসে রামকৃষ্ণ মাঠে প্রেসিডেন্সি মহারাজকে দেখতে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপরেই হাসপাতালে গিয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও তার সঙ্গে দেখা করতে। এদিকে ফের মুর্শিদাবাদে নাবালিকাকে ধর্ষণ, ফল দেওয়ার নাম করে বাড়িতে ডেকে নাবালিকাকে ধর্ষণের অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ইতিমধ্যেই। ফারাক্কার পরে রঘুনাথগঞ্জ আবারও নয় বছরের এক শিশু কন্যাকে বাড়িতে ডেকে ধর্ষণের অভিযোগ। গ্রেপ্তার করা হয়েছে ছাপান্ন বছর বয়সের একজন ব্যক্তিকে। মঙ্গলবার বিকালে ওই ঘটনা ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ এলাকায়। অভিযোগ পাওয়ার পরেই সেই ব্যক্তিকে রঘুনাথগঞ্জ থানার পুলিশ গ্রেপ্তার করে। নির্যাতিতা শিশুকন্যাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ। অভিযুক্তকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য পরিবার আর্জি করেছে পুলিশের কাছে। জঙ্গিপুরে পুলিশ জেলার সুপার অনন্ত রায় বলেন, অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশের হেফাজতে নিতে তদন্ত করা হবে। মাস কয়েক আগে ফারাক্কার নাবালিকাকে ধর্ষণের ঘটনায় অভিযুক্তকে ফাঁসির সাজা দিয়েছিল বিচারক। ধর্ষণের সহযোগী যাবজ্জীবন সাজা হবে এটাও জানিয়েছে। সেবারও ঘটনায় অভিযুক্তদেরকে কঠোর সাজার দাবিতে পথে নেমেছিল মহিলারা। থানা ঘেরা করেও বিক্ষোভ দেখানো হয়েছিল অনেক। প্রতিবাদ আন্দোলনে দ্রুত বিচার মেলে। সেই ঘটনার রেশ কাটাতে না কাটাতেই ফের মুর্শিদাবাদের নাবালিকাকে ধর্ষণ করার চাঞ্চল্য ঘটনা ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে। পরিবার সূত্রে জানা গিয়েছে, কিছুদিন আগেই নাবালিকার একটি হাত ভেঙে গিয়েছিল। ঘটনার একদিন পরেই প্লাস্টার খোলে। পরিবারের দাবি, মঙ্গলবার নির্যাতিতার বাড়ির পাশে খেলা হচ্ছিল। প্রতিবেশীর অভিযুক্ত ওই নাবালিকাকে গাছ থেকে ফল পেড়ে দেওয়ার নাম করে বাড়িতে ডেকে নিয়ে যায়। সেখানেই নাবালিকাকে ধর্ষণ করে বলে অভিযোগ। কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে প্রথমে কেউ কিছু জানতে চায়নি, পরে মায়ের কাছে এসে সব খুলে বলে। এইভাবেই অভিযুক্তকে বড়দিনে ক্যারলে যোগ দিতে মঙ্গলবার রাতে গির্জায় পৌঁছান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রত্যেক বছরই বড়দিনের আগে রাতে গির্জায় যান তিনি। প্রার্থনায় যোগ দেওয়ার পাশাপাশি সকালে বড়দিনের সঙ্গে সকলকে শুভেচ্ছাও জানিয়েছেন তিনি। বড়দিনের আগে রাতে গির্জায় প্রার্থনায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কখনো দেখা গিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেয়ে আজানিয়াকে, এবার কখনো তাকে সঙ্গে দেখা গিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। মঙ্গলবার রাতে দশটা নাগাদ ব্র্যাবোর্ন রোডে পর্তুগিজ গির্জায় পৌঁছে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই দিন তার সঙ্গে ছিলেন রাজ্য প্রশাসন এবং পুলিশের কর্তা ব্যক্তিরা। প্রথমত বড়দিন উপলক্ষে গির্জায় বিভিন্ন সাজসজ্জা ঘুরে দেখেন মুখ্যমন্ত্রী, তারপরে যোগ দেন প্রার্থনার অনুষ্ঠানে। এই দিন মুখ্যমন্ত্রীর পাশাপাশি পর্তুগিজ গির্জায় প্রার্থনায় যোগ দেন রাজ্যের পুলিশের D G Rajiv Kumar. Father Tham D Souza মুখ্যমন্ত্রীকে এই বিশেষ দিনে আশীর্বাদ করেন। প্রতি বছরই বড়দিন উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠান হয় Kolkata জুড়ে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নিয়ম করে এই ধরনের অনুষ্ঠানে যোগ দেন। অতীতের মধ্যে Kolkata য় সেন্ট প্লাস ক্যাথিড্রাল গির্জায় ক্রিসমাস ক্যারেলে যোগ দিতে দেখা গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে। তবে এবার তাকে যেতে দেখা গিয়েছে ব্র্যাবোর্নের রোডে পর্তুগিজ গির্জায়। এই দিন সেখানে বিশ্বব্যাপিতা তুমি হে প্রভু গানেও তিনি গান গেয়েছিলেন। এই দৃশ্য ধরা পড়েছে মিডিয়ার হাতে। সিএফএসএল টিমের চাঞ্চল্যকর রিপোর্ট, সিবিআইয়ের সময়ে চার্জশিট না দেওয়া এবং ধৃত সন্দীপ ঘোষের একটি মামলাতে জামিন হয়ে যাওয়া, এমনই সমস্ত ঘটনার প্রেক্ষিতে মঙ্গলবার সিজিও কমপ্লেক্সের সিবিআই দপ্তর ঘেরাও, বিক্ষোভ এবং ডেপুটেশন প্রদানের কর্মসূচি নিয়েছিল medical service centre, service doctor forum এবং নার্সেস ইউনিটি। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা তদন্তে টিলেমির প্রতিবাদে পথে নামল ডাক্তারদের একাধিক সংগঠন। আন্দোলনকারীদের পক্ষ থেকে সিজিও কমপ্লেক্সের মেন গেটে প্রতীকী তালা ঝুলিয়ে দেওয়া হয়। সেই তালা পুলিশের পক্ষ থেকে খুলে দেওয়া হলে আন্দোলনকারীরা বিক্ষোভে ফেটে পড়ে। ব্যারিকেড ভেঙে ফেলার চেষ্টা করে আন্দোলনকারীরা। পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তিও শুরু হয়। সিজিও কমপ্লেক্সের সামনে এসে বিধাননগরে পুলিশের বিরাট বাহিনী আসেন বিধাননগর পুলিশের উচ্চপদস্থ কর্তারাও। দীর্ঘক্ষণ বাদে পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হতে থাকে। প্রতীকী তালা নিয়ে এসে সিবিআই দপ্তরে তালা বন্ধ করে দেওয়ার পরিকল্পনা ছিল আন্দোলনকারীদের, সেই কাজটাই করেন তারা। আরজি করে পড়ুয়া চিকিৎসককে ধর্ষণ এবং হত্যাকাণ্ডের ঘটনায় তথ্য প্রমাণ লোপাট অভিযোগে সিবিআই গ্রেপ্তার করেছিল হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে। যদিও দুইজনের বিরুদ্ধে চার্জশিট দিতে পারেননি কেন্দ্রীয় তদন্তকারীরা।
ভিডিওটি ভালো লেগে থাকলে এইরকম আরও নতুন খবরের তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।